সময় থাকতে নিজের জীবনের গুরুত্বটা বুঝে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের টিটুর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। টিটু এক শহরের ছেলে। টিটুর ভালো নাম ছিল রোহিত। পাড়ার বন্ধু বান্ধবেরা ছোট থেকে রোহিতকে টিটু বলেই ডাকে। টিটু আসলে একজন রিক্সা চালকের ছেলে। ওর বাড়িতে সদস্য বলতে রয়েছে টিটুর মা, বাবা এবং একটি দিদি। বাড়ির ছোট ছেলে হিসেবে ছোট থেকেই কিন্তু টিটু বেশ আদরের বাড়ির সবার কাছেই। টিটুর বাবা কমলবাবু রিক্সা চালক হলেও কিন্তু মানুষ হিসেবে ভীষণই ভালো একজন মানুষ ছিলেন। সাদা সিধে এবং বেশ ভদ্র মানুষ কমলবাবু। ছোট থেকে নিজের ছেলে মেয়েদেরও সেইভাবেই মানুষ করার চেষ্টাও করেছিলেন তিনি। কমলবাবুর মেয়েটা মানুষের মতো মানুষ হয়ে উঠলেও ওনার দুর্ভাগ্যবশত ছেলেটা কিন্তু আর মানুষ হলো না। ছোট থেকেই টিটু ভীষণ জেদি স্বভাবের ছেলে ছিল। ছোটবেলায় কমলবাবুর অনেক চেষ্টা করা সত্ত্বেও তিনি নিজের ছেলে টিটুকে আর পড়াশোনা করাতে পারলেন না, কারণ ছেলে আর পড়াশোনা করতেই চায়নি। অল্প বয়সেই টিটু পড়াশোনা ছেড়ে দেয় নিজের ইচ্ছাতেই। আসলে প্রচণ্ড পরিমাণে তার বাইরের দিকে মন চলে গিয়েছিল। কমলবাবু অনেক চেষ্টা করেও টিটুকে বাগিয়ে আনতে পারেননি। ভুল ভাল বন্ধুবান্ধবদের সাথে আড্ডা, বন্ধুদের সবার সাথে ঘোরাফেরা, এই সব কিছু কম বয়সেই টিটুকে গ্রাস করে নিয়েছিল। ফলে অল্প বয়স থেকেই ছেলেটা বকাটে প্রকৃতির হয়ে যায়। এইভাবে ছন্নছাড়া হয়ে ছোট থেকে বড় হওয়ার পরে কমলবাবু ভাবলেন ছেলেটা হয়তো কোনো একটা কাজ বাজ করবে এবং ওনার হাড় ভাঙা খাটনিটা এবার একটু হ্রাস পাবে। কিন্তু ওনার ভাবনা চিন্তার ওপর এক রাশ বালি ফেলে দিয়ে টিটু নিজের মতনই রয়ে যায়। নিজেদের বাড়ির আর্থিক অবস্থার কোনোটাই কিন্তু অজানা ছিল না টিটুর। বাবা যে কতটা পরিশ্রম করে সংসার চালান সেটা কিন্তু ছোট থেকেই সে নিজের চোখেই দেখে এসেছে। তা সত্ত্বেও বড় হয়ে যাওয়ার পরেও তার বিন্দুমাত্র বিবেকবোধ জাগ্রত হলো না যে এবারে কোনো একটা কাজ বাজ করে সংসারের হালটা একটু ধরবে। বড় হয়ে যাওয়ার পরেও টিটুর নিত্য নৈমিত্তিক কাজ ছিল সকালে ঘুম থেকে উঠে মায়ের হাতে কষ্ট করে রান্না করা কিছু একটু খাওয়া দাওয়া সেরে বাইরে আড্ডা মারতে বেরিয়ে যাওয়া এবং সারা দিন এখানে ওখানে ঘুরে ফিরে আড্ডা মেরে বন্ধুদের সাথে হাসি মজা করে আবার দুপুরে খাওয়ার সময় বাড়িতে ফেরা।
তারপর আবারও পেট পুড়ে খেয়ে বাইরে বেরিয়ে যাওয়া এবং প্রতিদিন বেশ রাত করে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা সেরে তারপরে ঘরে ঢোকা। টিটুর দিদি বেশ কিছুটা পড়াশোনা শেষ করার পর বাড়িতে ছোট ছোট বাচ্চাদের টিউশন দিত, যাতে সংসারে বাবাকে কিছুটা হলেও সাহায্য করা যায়। আর টিটুর কাজ ছিল বাবার কাছ থেকে, দিদির কাছ থেকে যখন যা প্রয়োজন টাকা পয়সা নিয়ে সেই টাকা পয়সা বন্ধুদের পেছনে জলাঞ্জলি দেওয়া। টিটুর মা সংসারের খরচা থেকে কিছু কিছু টাকা জমাতেন, সেখান থেকেও টাকা পয়সা নিতে টিটু বাদ দিত না। এইভাবে কমলবাবু নিজের বকাটে ছেলের ফাই ফরমাস পূরণ করার জন্য খাটতে খাটতে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। শেষে এই ব্যাপারটা যখন একদম ওনার সহ্যের বাইরে বেরিয়ে গেল, তখন তিনি চিন্তা করলেন এবার ছেলেকে উচিত শিক্ষা দিতে হবে, তা না হলে আর হয়তো ছেলেকে যেটুকু তিনি ধরে রাখতে পেরেছেন সেটুকুও ধরে রাখা যাবে না। আসলেই বেঁচে থাকতে থাকতে তিনি ছেলেকে জীবনের দাঁড় করিয়ে দিতে চেয়েছিলেন। একদিন দুপুরবেলা কাজ থেকে ফিরে এসে, অর্থাৎ সারাদিন রোদে পুড়ে রিক্সা চালিয়ে আসার পর কমলবাবু অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলেন। বাড়িতে এসে স্নান করে খাবার দাবার জন্য তিনি অপেক্ষা করছিলেন নিজের ঘরে বিছানার মধ্যে শুয়ে। সেই সময় তিনি দেখলেন টিটু সারাদিন ধরে আড্ডা মেরে বাড়িতে ফিরল। এটা দেখার পর কমলবাবুর প্রচণ্ড রাগ হলো নিজের ছেলের প্রতি এবং তিনি বেশ রেগে গিয়ে সেই মুহূর্তে টিটুকে বলে বসলেন, যে করেই হোক কালকে তুমি আমাকে কিছু টাকা উপার্জন করে এনে আমার হাতে টাকাটা তুলে দেবে, কারণ আমি আর পারছি না একা এই সংসারের হাল টেনে বেড়াতে। কাজেই যে করেই হোক কালকে তোমাকে পরিশ্রম করে টাকা পয়সা রোজগার করে দিতেই হবে, তা না হলে কাল থেকে তুমি বাড়িতে ঢুকতে পারবে না। এই বাড়িতে তোমার খাওয়া দাওয়া থাকা সমস্ত কিছু চিরতরে বন্ধ হয়ে যাবে। দেখি তারপরে তোমার কোন বন্ধু বান্ধব তোমাকে সারা জীবনের মতো ঠাঁই দেয় আর দু তিন বেলা করে পেট পুড়ে খেতে দেয়। তখন টিটু বেশ অস্বস্তিতে পড়ে আমতা আমতা করে কমলবাবুকে জিজ্ঞাসা করে বলল, তাহলে আমি কোথায় যাব বাবা? এই কথা শোনার পর কমলবাবু আরও জোর গলায় উত্তরে বললেন, তুমি কোথায় যাবে সেটা তোমার ব্যাপার। কাল থেকে এই বাড়িতে তোমাকে থাকতে হলে কিছু টাকা তোমাকে রোজগার করে এনে দিতেই হবে। এই কথা বলে কমলবাবু সেদিনকে রাগ করে আবারও বেরিয়ে গেলেন নিজের রিক্সা নিয়ে ভাড়া খাটতে। এই সময় ঘরে টিটুর মা এবং দিদিও উপস্থিত ছিল। টিটুর বাবার রাগে তারাও প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং টিটুর সাথে সাথে তারাও ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে যায়।
টিটুর মা আর দিদি ছেলেকে অনেক করে বোঝায় সেই মুহূর্তে। টিটু চুপ করে সকলের কথা শোনে। সেদিন বিকেলে বাড়ি থেকে বেরিয়ে টিটু আবারও বন্ধু বান্ধবদের সাথে ঘুরে ফিরে বাড়িতে আসে এবং বাড়িতে আসার পর টিটু নিজের মাকে বলে, মা, কিছু টাকা আমাকে দেবে? সেটা আমি কালকে বাবাকে দেখাবো যে আমি রোজগার করে এনেছি, তা না হলে বাবা আমাকে এই ঘর থেকে বার করে দেবে মা। টিটুর মা নিজের ছেলের কষ্ট চোখে দেখতে না পেরে নিজের কাছে জমানো দুশো টাকা টিটুর হাতে তুলে দেয় পরদিন সকালে বাবাকে দেখানোর জন্য। যথারীতি পরের দিন টিটুর বাবা যখন ছেলের কাছে জানতে চায় যে আজকে সে সারাদিনে কত টাকা রোজগার করেছে, তখন টিটু নিজের কাছে থাকা তার মায়ের দেওয়া সেই দুশো টাকাটা বার করে তার বাবাকে বলে, বাবা, আজকে আমি এই টাকাটা রোজগার করেছি একটা মুদির দোকানে কাজ করে। তখন কমলবাবু টিটুকে উদ্দেশ্য করে বললেন, আমি তখনই বুঝবো যে তুমি এটা সত্যিই রোজগার করে এনেছো যখন তুমি এই টাকাটা নিয়ে গিয়ে আমাদের বাড়ির পাশেই অবস্থিত সেই পাতকুয়াটাতে ফেলে দেবে। এই কথা শুনে টিটু নিজের বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সেই পাতকুয়ার কাছে গিয়ে টাকাটা ফেলে দিয়ে বাড়িতে এসে বাবাকে বলে, বাবা, টাকাটা আমি ফেলে দিয়েছি, এবারে তুমি বিশ্বাস করলে তো যে আমি এটা নিজেই রোজগার করেছিলাম? এই কথা শুনে টিটুর বাবা আবারও বললেন, আচ্ছা বেশ, তোমাকে কালকেও ঠিক এইভাবেই কিছু টাকা রোজগার করে আনতে হবে আমাকে দেওয়ার জন্য, তা না হলে কিন্তু এই ঘরে থাকা তোমার পক্ষে মুশকিল হয়ে উঠবে। এই বলেই টিটুর বাবা ঘুমিয়ে পড়ার পর টিটু আবার নিজের মায়ের কাছে যায় কিছু টাকার জন্য। কিন্তু সেই মুহূর্তে সত্যি তার মায়ের কাছে কোনো টাকা ছিল না। তখনই ভাইয়ের এই করুণ অবস্থা দেখে টিটুর দিদি নিজের কাছে জমানো অল্প কিছু টাকার থেকে একশোটা টাকা নিজের ভাইকে দেয় এবং বলে সে যেন পরের দিন সকালে এটা তার বাবাকে দেখায়, যাতে ভাই এই বাড়িতেই থাকতে পারে সেই কারণে। পরের দিন টিটু যখন আবারও নিজের বাবাকে সেই একশো টাকাটা দেখিয়ে আনন্দের সাথে বলল, বাবা, এই টাকাটা আমি আজকে রোজগার করেছি আরও একটি অন্য কাজ করে। তখন কমলবাবু টিটুকে আবারও বললেন, তুমি একটা কাজ করো, এই টাকাটা তুমি আবারও সেই পাতকুয়ায় ফেলে আসো, তারপরে আমি বুঝবো যে এই টাকাটা তুমি রোজগার করেছ। টিটু কিন্তু একটু বিরক্ত হলেও বাবার কথা অনুযায়ী বাবাকে বিশ্বাস দেওয়ানোর জন্য অনায়াসে এই পাতকুয়াতে একশো টাকাটা ফেলে চলে আসে। এইবার কমলবাবু টিটুকে আবারও বললেন, তোমাকে কালকে আবার বেশ কিছু টাকা রোজগার করে আনতে হবে আমার জন্য, আর কালকেই হবে তোমার শেষ পরীক্ষা। তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে যে তুমি এই বাড়িতে থাকবে নাকি থাকবে না। এবং কমলবাবু চালাকি করে টিটুর চোখের আড়ালে নিজের স্ত্রী আর মেয়েকে এক বেলার জন্য বাইরে ঘুরতে পাঠিয়ে দিলেন। এবারে কিন্তু টিটু বেশ মুশকিলে পড়ল, কারণ বন্ধু বান্ধবদের কাছ থেকে চেয়েও সে একটা টাকাও পেল না নিজের বাবাকে দেওয়ার মতো।
বাবার কথা অনুযায়ী টাকা রোজগার করতে না পারলে তার বাবা তাকে বাড়িতে থাকতে দেবে না। অথচ মা দিদিও এই মুহূর্তে বাড়িতে না থাকায় টিটু এইবার বাধ্য হয়ে কোনো একটি কাজ খুঁজতে বেরোলো কাজ করার জন্য। কারণ যে করেই হোক কমলবাবুর হাতে রোজগারের টাকা তুলে দিতে না পারলে তার আর এই বাড়িতে থাকা হবে না। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর টিটু একটা কাজ পেল বেশ কয়েক ঘন্টার জন্য, এবং সেই কাজটা করে সে প্রায় আট ঘন্টায় পাঁচশো টাকা রোজগার করলো। তারপর রাতের দিকে প্রচণ্ড ক্লান্ত হয়ে মহা আনন্দের সঙ্গে হাড় ভাঙা খাটুনি করে রোজগার করা টাকাটা নিয়ে আসলো কমলবাবুর কাছে। সেদিন টিটুকে দেখে মনে হচ্ছিল সে যেন সত্যি খাটাখাটনি করে এসেছে। সেই মুহূর্তে বাড়িতে কমলবাবুর স্ত্রী এবং মেয়েও ফিরে এসেছিল। টিটু বাড়িতে ফিরে এসে আনন্দের সঙ্গে যখন নিজের রোজগারের টাকাটা কমলবাবুকে দিতে গেল, তখন কমলবাবু আবারও টিটুকে বললেন, এই টাকাটা আজকে আবারও পাতকুয়োতে ফেলে দিয়ে এসো, তারপর আমি ভাববো যে তুমি কষ্ট করেই আজকে রোজগার করেছো। এবারে এই কথা শুনে টিটু কিন্তু ভীষণ পরিমাণে রেগে গেল। তার মাথায় যেন আগুন জ্বলতে শুরু করলো রাগে। টিটু বেশ ক্ষিপ্ত হয়ে গিয়ে তার বাবাকে উদ্দেশ্য করে বলল, অসম্ভব, আমার সারাদিনের এই হাড় ভাঙা খাটনির টাকাটা আমি কোনোভাবেই জলে ফেলে দিতে পারবো না। তুমি রোজ ফেলে দিতে বলেছ, আমি মেনে নিয়েছি, কিন্তু আজকে আমি কোনো মতেই এটাকে ফেলতে পারবো না, কারণ এটা হলো আমার প্রচণ্ড পরিশ্রমের টাকা। এই কথা শুনে এবং টিটুর প্রতিক্রিয়া দেখে কমলবাবু হাসতে হাসতে নিজের ছেলেকে উদ্দেশ্য করে বললেন, তাহলে আজকে তুমি বুঝতে পারলে তো হাড় ভাঙা খাটনির টাকা কাকে বলে? আর এই হাড় ভাঙা খাটনির টাকা যদি কেউ জলের মতো ভাসিয়ে দেয় বা হাওয়ার মতো উড়িয়ে দেয়, তাহলে নিজের কতটা কষ্ট হতে পারে। এই কথা শুনে টিটু চুপ করে দাঁড়িয়ে রইল। কমলবাবুর স্ত্রী এবং মেয়েও দাঁড়িয়ে সবটা শুনছিল। কমলবাবু তখন বুঝিয়ে নিজের ছেলেকে বললেন, এটা আসলে আমি তোমাকে একটি পরীক্ষা নিলাম, আর এই পরীক্ষাটার দ্বারা আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে নিজে রোজগার করে খাওয়ার মতো সেই সুখটা কিন্তু আর কোনো কিছুতে নেই। আর প্রত্যেকের খাটনির দামই কিন্তু আমাদের দিতে হয়, তা না হলে আমাদের খাটনির দামও একটা সময়ের পর আর কেউ দেবে না। এখন আমার বয়স হয়েছে, আর এই বয়সে এসে তোমার বেকার খরচা করার জন্য টাকা আয় করাটা আমার পক্ষে খুবই কষ্টের হয়ে উঠেছে। আশা করছি আজকের পর থেকে তুমি আমার শোচনীয় অবস্থাটা বুঝবে এবং নিজেও কিছু রোজগার করার চেষ্টা করবে। কমলবাবুর কাছ থেকে এই শিক্ষা পেয়ে টিটু সেদিন বুঝে গিয়েছিল যে সত্যি হাড় ভাঙা খাটনি করতে কতটা কষ্ট হয়, আর নিজের বাবার কষ্টের ওপর যে সে এতদিন অন্যায় করে এসেছে সেটা সে সেদিনকে বুঝতে পেরেছিল। এরপর থেকে সংসারের হাল ধরার জন্য টিটুও একটি কাজে যেতে শুরু করে, আর স্বাভাবিকভাবেই সে প্রচণ্ড মন দিয়ে কাজ করতে থাকে নিজের পরিবারের জন্য।
বন্ধুরা, জীবনের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, যাদের জীবনে বাবা রয়েছেন তারা এই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। দ্বিতীয়ত, কখনোই কারোর কষ্টের টাকার ওপর লোভ করতে নেই বা সেই টাকাটাকে অযথা ব্যয় করতে নেই। তৃতীয়ত, প্রত্যেকটা সৎ মানুষকেই সৎ উপায়ে খেটে নিজেদের টাকা পয়সা সঞ্চয় করতে হয়। সৎ উপায়ে রোজগার করা টাকা কিন্তু সৎ পথেই ব্যয় হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।